আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখন সবাইকে ফাঁকি দিয়ে পরিবার সমেত দেশ ছেড়েছেন পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ড অনুযায়ী গত চার মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। তবে নিজে তো গেলেন, কিন্তু অঢেল সম্পত্তি কি রেখেই গেলেন নাকি নিয়ে
এই জাতির কপাল আসলেই খারাপ ভাই, এই জাতির কপাল আসলেই খারাপ, এই জাতির কপাল আসলেই খারাপ। আপনার কাছে কি মনে হয় প্রিয় দর্শক, এই জাতির কপাল কি আসলেই ভালো? আপনি একটু কমেন্ট বক্সে জানান তো। দেখুন, এত এত দুর্নীতি করে মানুষ যদি পার পেয়ে যায়, মানুষ যদি বিদেশেই চলে যেতে পারে, তাহলে সেই দুর্নীতির খবরগুলো মিডিয়াতে আসার মিডিয়াতে আসা ঠিক আছে, সেটা একটা অবশ্যই প্রয়োজনীয়তা আছে, মানুষ জানে, কিন্তু আসলে ওনারা আসলে দেশ ছেড়ে চলে যায় কিভাবে, কিভাবে চলে যায় আসলে? এটা কি আপনার কাছে কোনো প্রশ্নের উত্তরটা আছে প্রিয় দর্শক? আপনি দয়া করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার কাছে কি মনে হয়, মানে কি কারণে তারা, কোন গায়েবী মদদে তারা আসলে চলে যেতে পারে? এই যে যারা ঋণ খেলাপি করেছে, যারা এই যে শত শত কোটি টাকা যারা অবৈধভাবে বানিয়েছেন, তারা আসলে কি কারণে দেশ ছেড়ে চলে যেতে পারেন? কোন হেল্পের কারণে, কোন সাহায্যের কারণে? আমি আপনি যারা সাধারণ মানুষ আছি, আমরা তো একটা সাধারণ, যদি আমরা একদম নিম্ন থেকে নিম্নমানের যদি একটা কোনো, ধরেন সাপোজ আপনার ঘরের যদি বিদ্যুৎ বিলের একটা মাস দেরি হয় দিতে, তাহলে তো আপনার অবস্থা খারাপ, তাই না? পরবর্তী যেই বিলটা আপনি পে করেন সেটা আপনাকে ভর্তুকি দিয়ে, অর্থাৎ বকেয়া পরিশোধের যে জরিমানা, সেই জরিমানা দিয়ে আপনাকে সেই বিলটা কিন্তু পে করতে হয়। আর এত বড় বড় দুর্নীতি এরা করছে, এদেরকে আসলে ধরার কোনো মানুষ নেই। যাও এরা লাইমলাইটে আসছে, লাইমলাইটে আসার পর এদেরকে নিয়ে কিছুদিন মাতামাতি হচ্ছে, কিছুদিন মিডিয়া ট্রায়াল হচ্ছে, এরপর এরা গায়েব, এরা দেশ ছেড়ে চলে গেছে। সো এটা হচ্ছে আসলে বাংলাদেশের একটা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি জানি না বা আপনাদের মতামত কি এই বিষয়ে, যে বাংলাদেশ কি আদৌ এই যেই একটা কালচার তৈরি হয়েছে যে যারাই দুর্নীতি করবে তাদের নিয়ে কিছুদিন মিডিয়া ট্রায়াল হবে, মিডিয়াতে মাতামাতি হবে, মাতামাতি হবে, বিভিন্ন কথাবার্তা চলবে, টকশোতে চলবে, তারপর এটা নিয়ে সরকার দল বিরোধী দল কিছুদিন কথাবার্তা বলবে, এরপর ওনারা ওনাদের মতো গায়েব হয়ে যাবে। কারণ আলটিমেটলি আপনার এটাকে কি বলে যে রসুনের যত কোয়া আছে সব কোয়া কিন্তু একসাথে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, তাই না? তাই প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি, সেই মতামতটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কারণ আপনার মতামত কিন্তু এই জাতির জন্যে, এই দেশের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কেন আপনাকে ছোট করে দেখেন, আপনি কেন আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল মানে ভুলে যান? অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর অবশ্যই এই ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমাদের এই যে পেজটা আছে বা আমাদের যেই আমাদের এই যে এই যে প্রোফাইলটা আছে এটা অবশ্যই ফলো দিবেন, কারণ যদি ফলো না দেন তাহলে কিন্তু নেক্সট ভিডিওটা আপনি পাবেন না এবং আমরা যে প্রোগ্রামগুলো করে থাকি প্রোগ্রামগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না। তাই দয়া করে অবশ্যই আপনি এই এই পেজটা ফলো দিয়ে রাখবেন, এই প্রোফাইলটা ফলো করবেন এবং ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।